আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি তানজিল, Tanjil Blog hundred চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি উপস্থিত হয়েছি খালিশপুর বাজার, যেখানে Shaon easy bike servicing centre. তিনি হচ্ছেন একজন ব্যবসায়ী এবং তার কাছে আমি কিছু একশো টাকার বিনিময়ে তার কাছে আমি তিনটি তথ্য কিনতে চাই। তো দেখুন, আচ্ছা ভাই, আমি আপনার কাছে একশো টাকার বিনিময়ে তিনটি তথ্য কিনতে চাই, আপনি কি বিক্রি করতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ, আপনাকে অবশ্যই বিক্রি করা যায়, সমস্যা নেই। যেহেতু আমার জীবনের গল্প শুনে যদি মানুষের উপকৃত হয় তাহলে অবশ্যই দেওয়া যায়।
অবশ্যই। তো ভাইয়া, এখন বিষয় হচ্ছে যে আপনি ব্যবসায় শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা করছিলাম ভাই, আমি মূলত আগে ব্যবসায় ছিলাম না, প্রথমে আপনার কাজ শিখছি। প্রথমে যে এই ডিপার্টমেন্টের কাজ শিখছি, শেখার পরে যে আপনার তারপরে দোকান দিছি, দোকান দেওয়ার পরে মনে করেন যে নিজে কাজ করছি, তারপরে আস্তে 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 ইনভেস্ট করতে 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 ব্যবসা দাঁড় করাইছি। এখন নিজে ব্যবসা করছি প্লাস নিজে কাজ করছি, আমার আরো কিছু কর্মীরা আছে, সবাই মিলে আমরা এখন কাজ করছি প্লাস পাশাপাশি ব্যবসা করছি।
তাহলে আপনার এই ব্যবসার বয়স কত বছর?
ব্যবসার বয়স ভাই অনেক, আমার ব্যবসার বয়স প্রায় আট থেকে নয় বছর ব্যবসার বয়স, আর আমি কাজ শিখছি আরো দুই বছর দেড় বছর।
তাহলে প্রায় দশ এগারো বারো বছর হয়ে যাচ্ছে কম বেশি।
হ্যাঁ, আমার জি জি বয়স হিসাবে ওই কাজের অভিজ্ঞতাটা বেশি।
আচ্ছা ভাই, আমি আমাদের দর্শকদের সম্পর্কে কিছু তথ্য সরবরাহ করেন। যদি কেউ ব্যবসা করতে চায়, যে কোনো ব্যবসা, বা আপনি যে ব্যবসা করছেন, এই ব্যবসা করতে গেলে মানুষকে কি কি প্রয়োজন বা কি কি পদক্ষেপ গ্রহণ করতে হতে পারে?
সেটা হচ্ছে সর্বপ্রথম ব্যবসা করতে হলে আপনাকে সেই ব্যবসা সম্পর্কে জানতে হবে। তো একবারে কিন্তু এক লাফে গাছ ওঠা যায় না ভাই। তো সুতরাং আগে আপনি চেষ্টা করতে হবে যে যদি আপনি ধরেন সাপোজ আমার এই ব্যবসায় করবেন, তো এই লাইন আগে এসে দেখতে হবে ব্যবসাটা কেমন, বুঝতে হবে, আপনাকে জানতে হবে। তবে চেষ্টার বিকল্প আর কোনো কিছু নাই। মানুষ মায়ের গর্ভ থেকে কোনো কিছু শিখে আসে না, সবকিছু তার মেধা বা কর্ম চেষ্টার ফলে কিন্তু সে সফলতা অর্জন করতে পারে। তো যদি কেউ ব্যবসা করতে চায়, আগে ব্যবসা সম্পর্কে বুঝতে হবে কিভাবে ব্যবসাটা করলে হয়, কোথা থেকে মালগুলো সংগ্রহ করতে হয়, কোথায় বিক্রি করতে হয়, এগুলো তার আগে প্রথমত জানা লাগবে। সেটা সে কোথাও যেয়ে শিখুক বা অনলাইন থেকে শিখুক বা নিজে চেষ্টা করে শিখুক, শিখার পরে যে সে চেষ্টা করতে থাকলে ইনশাল্লাহ তার সফলতা আসবে। চেষ্টার বিকল্প আর কোনো কিছু নাই। প্রথমে আপনি যদি আপনার পুঁজি অল্প টাকা, আপনি অল্পতে শুরু করতে পারেন, একশো টাকা থেকে কিন্তু ব্যবসা শুরু হয়। এইটাই সর্বপ্রথম ভাই চেষ্টা নিয়ে।
চেষ্টা। এবং সর্বশেষ একটি প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আপনি বর্তমান এখানে ইনকাম করেন কেমন? তার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা এই ভিডিওর সাথে সংযুক্ত আছেন তাদেরকে বলছি, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। তো ভাই, আপনি এই ব্যবসায় কতদিন ধরে, যেহেতু অনেক বছর ধরে ব্যবসা করছেন, আপনার মানে একই প্রশ্নের দুইটি থাকবে, আপনার শুরুর দিকে ইনকাম কেমন ছিল আর বর্তমানে এখন ইনকাম আপনার কেমন?
আমার শুরুর দিকে ভাই ইনকাম অনেক কম ছিল। শুরুর দিকে এমনও ছিল মাসে তিন হাজার টাকা ইনকাম হয়েছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও।
একশো টাকার বিনিময়ে তিনটি তথ্য কেনার প্রথম পর্ব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।